Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি বাবানের জন্য একটু ছাতুর শরবত বানিয়ে রাখছি, তার কারণ কয়েকটা দিন ধরে বাবানকে ছাতুর শরবতই খাওয়াচ্ছি, ও খেতে চায় না, ওকে জোর করেই খাওয়াতে হয় বলতে পারো। কারণ তো একটু গরম পড়েছে, তো ছাতুটা খাওয়া খুব ভালো। তোর বাবাও আমাকে খাওয়াতে বলে, যে কারণে আমাকে খাওয়াতে হয়। তো চলো এটা আমি ঢাকা দিয়ে রাখি, তারপর আমি বাকি কাজগুলো করব। তো কেউ ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো কাজকর্ম সেরে তারপরে তোমাদের সাথে একবারে স্নান টান করে তারপরে দেখা।
এরপরে দেখো আমি স্নান করে চলে এসেছি ঘরে, আর মিষ্টুকেও ঘুম থেকে তুলে দিয়েছি, বাবানকেও তাই। মিষ্টু মুখ টুক ধুয়ে ফ্রেশ হচ্ছে, ওকে চা বানিয়ে দেবো। চা আমরা সবাই খাবো, শুধু বাবান খাবে ছাতুর শরবত। তো চলো, আর এদিকে বাবান আর মিষ্টু খেলা করছে। বাবান ভাবছে কোথাও একটা যাবো আমরা, ঠিক আছে, ও সেটাই ভাবছে। আর এদিকে আমার স্নান টান করে কিন্তু ঠাকুরকে জল ফুল দেওয়া হয়ে গেছে। আমি পুজো দিই সেটা বলবো না, কারণ আমি ছোটো বাচ্চাকে নিয়ে একদমই পুজো দিতে পারি না। সব কিছু করব, সব বাবান বড় হবে তারপরে। তো যাই হোক, যেটুকুনি পারি সেইটুকুনি ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে মিষ্টুকে আমি একটুখানি নিয়ে মানে একটুখানি আদর করছি বলে বাবান কিন্তু একটুখানি কেমন করছে, ঠিক আছে। ও কিন্তু আগে এরকম ছিল না, কিন্তু এখন এরকম খুব হয়েছে। ওর জিনিসও কাউকে দেবে না, কাউকেও মানে ওর মা কাউকে ধরতে পারবে না, ঠিক আছে। এগুলো ন্যাচারালি বাচ্চাদের মধ্যে থাকে, সেরকম কোনো ব্যাপার না। তো এদিকে চলে এসেছে এই মায়ের বাড়িতে, এসেই দাদা দিয়েছে জেমসের প্যাকেট, সেটা নিয়ে বাবান ভীষণ মজা করে খাচ্ছে। তো ওকে বলছি বাবান দে, ও কিছুতেই দেবে না, ও সমস্ত একটা একটা করে সবকটা খেয়েছে। তারপরে মায়ের সাথে বায়না করছিলো যে মা রায়কে নিয়ে একটু মানে দাদার দোকানে যাবে, অক্ষয় তৃতীয়া উপলক্ষে পুজো আছে, সেজন্য একটু বায়নাও করছিলো যাবে বলে। তো যাই হোক, মাও রেডি হচ্ছে, আর আমি বাবানকে নিয়ে একটু লুকাবো, কারণ বাবান যেতে চাইবে। তো চলো, আর এদিকে আমি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটু নাইটি পরে নিয়েছি। আর এই গরমকাল নাইটি তো সব কিছুতে নাইটিতেই শান্তি, তাই না? আর এদিকে বাবান দেখো খেলা করা শুরু করে দিয়েছে, পাশে একটা দিদিভাই আছে, তার সাথে খেলা করা শুরু হয়ে গেছে। আর ওরা কি দেখছে বলো তো? ওরা দেখছে পাখির বাসা। আমরাও যখন ছোটো ছিলাম তখন কিন্তু পাখির বাসা দেখলে না সেখানে দাঁড়িয়ে পড়তাম, বা ওটা কী এইসব নিয়ে একটু গবেষণা করতাম, ঠিক আছে। তো এরকম বাচ্চা মানুষ এরকমই করবে, তাই না? আমার বাবার কিন্তু কিছুই বোঝে না, পাশে যে দিদিভাইটা আছে সেই তাকে বুঝিয়ে দিচ্ছে। এদিকে মা যাচ্ছে দাদার দোকানে রায়কে নিয়ে, তো আর বাবানকে নিয়ে আমি যাব মাসির বাড়িতে, কারণ মাসির ছেলে বার্থডে। তো বার্থডেতে আমি চলে মানে পাশেই মাসির বাড়ি চলে এসেছি। তো একটা দিনে অক্ষয় তৃতীয়া দাদার দোকানে পুজো, এদিকে মাসি মানে দাদার মাসির ছেলে দাদার বার্থডে। তো কিচ্ছু করেনি এবছর, অ্যারেঞ্জ কিচ্ছু করেনি, শুধু রান্নাটুকুনি করে দিয়েছে। আর রান্নাটুকুনি না করলে যদি পায়েসটাও করে দেয় সেটাতেও আমি থাকবো, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। মানে আমার এখানে জোর প্রচুর, ঠিক আছে। দাদার তো নিজস্ব কোনো বোন নেই, মাসির মেয়ে আমি। তো যাই হোক, আমরা মাসির মেয়ে না যথেষ্ট মানে মিলেমিশে থাকি, আর বিশেষ করে আমি সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করি। তো সবাইকে গুছিয়ে, সবাই বলছে না সরি, দাদাকে গুছিয়ে গেছি খেতে দিয়েছি। তো দাদা কিন্তু বেশি কিছু খেতে চায় না, ঠিক আছে। তবুও আমি এইটুকুনি দিয়েছি। মাসিকে বললাম গরমের মধ্যে কিছু রান্না টান্না করো না, ও খেতে চায় না। সাজিয়ে দিয়ে দেওয়ার পরে না ও সব রেখে দেয়, সব আমরাই খেয়ে দিই, তাই জন্য নর্মালি রান্না করে দাও ওকে। তো এই যে এখন আশীর্বাদের পর্ব চলছে, মা এসছেন দাদাকে আশীর্বাদ করবে, আর মাসি আর কেউ না, ঠিক আছে। মাসিকে বললাম দাদাকে ডাকো, স্নান টান করে আসতে বলো। মাসি সেটা নিয়ে একটু হাসাহাসি করছিল। আর বাবান তো ওর মামার কোলে একটুও বসবে না। তো চলো আশীর্বাদ পর্বটা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তারপরে সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বাবান কিন্তু সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ঠোঁট ফাটিয়ে ফেলেছে, সেটা তোমাদের ফটোর মাধ্যমে দেখাচ্ছি।
সবটাই তো ভিডিও করা যায় না, তখন পরিস্থিতিটা এমন ছিল যে ভিডিও করার মতো না। তো চলো তোমাদের ফটো দেখিয়ে দিচ্ছি, দেখে ভীষণ খারাপ লাগছে। যাই হোক, তারপরে তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করতে পারিনি।
ভীষণ।
এসছি রাত্রেবেলা মিষ্টুদের ঘরে, একটু মিষ্টু বল চলো পিসি আমাদের ঘরে। আমি তো এসছি, এসে গল্প টল্প করলাম ওর মায়ের সাথে, তো ভিডিও রিলসও বানিয়েছি। তো যাই হোক ওকে মানে তো যাই হোক, তোমাদের সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।